আবারও আজকে চলে এসেছি একটি সাজানোর ভ্লগ নিয়ে। লোকেশানটা ছিল আমার বাড়ির একদম কাছাকাছি। প্রথমে যেহেতু শাড়ি পরিয়ে দেব এই জন্য শাড়িটা আগে বার করতে বলেছি। আর এসে দেখি শাড়ির কালারটা এতটাই মিষ্টি যে কি বলবো, ডুয়েল টোনের ওপর রয়েছে শাড়িটা। চলো আজকের ব্রাইডকেও দেখে নেওয়া যাক। এই রয়েছে আমার আজকে মিষ্টি bride. Before and after look দেখার জন্য অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে কতগুলো পোজ দিয়ে ভিডিও বানিয়ে নিচ্ছি, যেগুলো তোমরা আমার রিলসে গিয়ে দেখতে পাবে। মেকআপ তো কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু রয়েছে ব্লাশার আর হাইলাইটার লাগাতে বাকি। সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। যতটা পারি তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করার চেষ্টা করি। এবার রয়েছে হাইলাইটারের পার্ট। আর হাইলাইটার লাগাতে কার না ভালো লাগে, সব সময় আমি তোমাদের ভিডিওতে বলে থাকি হাইলাইটার না লাগালে মেকআপ একদম ইনকমপ্লিট। আর বলেই নি, আমি এখানে দু ধরনের হাইলাইটার ইউজ করব, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে পিঙ্কের হাইলাইটার ইউজ করব। গোল্ডের যে হাইলাইটারটা আমি ইউজ করেছি সেটা রয়েছে মার্সের, পিঙ্ক হাইলাইটার যেটা ইউজ করেছি সেটা হয়েছে রয়েছে হোজু হাইলাইটার। আর লিপস্টিক ছাড়া তো মেকআপ একদম ভালো লাগে না। চলো ফুল লুকের সাথে আমি তোমাদের সাথে ফিরে আসছি। দেখো লাস্টে কিন্তু আমি ব্রাইডকে সিঁদুর পরিয়ে দিচ্ছি। সব কিছু কমপ্লিট হওয়ার পর কিন্তু ব্রাইডকে আরও বেশি সুন্দর লাগছে। কি মিষ্টি লাগছে তো, তাই না? এবার জুয়েলারিগুলো পরিয়ে নিচ্ছি, আর একটা লং জুয়েলারি পরিয়ে নিচ্ছি। আর এই রয়েছে ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই জানিও। এনার বিয়েতে সাজাতে গিয়ে আমিও ছিলাম একজন নিমন্ত্রিত অতিথি। এনাকে সাজানোর পর আমি চলে গিয়েছিলাম বাড়ি। চলো এবার ব্রাইডের থেকে জেনে নেওয়া যাক আমার কাছে সেজে ব্রাইডের কেমন লাগলো।
আজকে আমার মিষ্টি ব্রাইড কুহেলি, আর কুহেলির আজকে রিসেপশান ছিল। আমি ওকে সাজিয়েছি, হেয়ারটা খোঁপার উপরে করেছি আর পুরোটা গোলাপ রয়েছে। তো কুহেলি কিন্তু সাজের থেকে এমনি নর্মাল কিন্তু খুবই মিষ্টি দেখতে। বলো কুহেলি, আমার কাছে সেজে তোমার কেমন লাগলো?
হুম, তুলিকা দিদির কাছে সেজে খুব ভালো লেগেছে। ঠিক আছে, মানে বাড়ির সবাই বলেছে খুব ভালো হয়েছে। আর নিজের আমার তো মানে প্রচুর, অনেক অনেক আমার একটু একটা ড্রিম ছিল যে এরকম করে সাজবো রিসেপশনে, তো সেটা আমার পূরণ করেছে, খুব সুন্দর হয়েছে।
তোমার কেমন লেগেছে বলো?
ঠিক আছে, আর
আর তোমার শাড়িটা তো খুব সুন্দর, কালারটা অসাধারণ, একেবারে দারুণ লাগছে শাড়ির কালারটা। তোমাকে তোমার বিবাহিত জীবনের জন্য অনেক শুভেচ্ছা রইল, অনেক ভালো থেকো।
thank you, thank you.
রিসেপশনের জন্য যেই জায়গাটা সাজানো হয়েছিল ওখানে গিয়ে একটু ভিডিও করে নিলাম। আসতে না আসতেই ফটোশ্যুট শুরু হয়ে গেছে। এবার আমি চলে যাব বাড়ি, কারণ আমাকে সেজেগুজে আবার আসতে হবে।
হবে।
আমাদের ফ্যামিলির সকলের নিমন্ত্রণ ছিল, সবাই চলে এসেছি। আর এসেই এখানে দেখো ফুচকা খেতে লেগে গেছি, সাথে পকোড়া, কফি খেয়েছি, কফিটাও খুব সুন্দর হয়েছে। আর বসে পড়েছি। মেনু তো তোমাদের দেখিয়ে দিলাম, খাবারগুলো আর দেখাচ্ছি না। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার একটু অন্য ভিডিওতে।